পটল পোস্ত তো অনেক খেয়েছেন, তিল দিয়ে পটলের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা কি কখনো ট্রাই করে দেখেছেন? যদি না করে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, তারপর খেয়ে জানান খেতে কেমন হয়েছিল। তো নমস্কার বন্ধুরা, Swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো তিল পটল, যেটা কয়েকটা মাত্র উপকরণেই বানানো হয়ে যায় আর বানানো খুবই সহজ, খেতে কিন্তু বেশ ভালো। তবে রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তাহলে চলুন ঝটপট শুরু করি আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে মোট 10-12টা মতন পটল কচি দেখে নিয়ে নিয়েছি। এবার পটলের মুখ দিক দুটো দিক অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দেব। তারপর ছুরি দিয়ে ঘষে ওপরের খোসাটা ছাড়িয়ে দেব, পুরো খোসাটা ফেলার দরকার নেই। এবার দুটো দিকই হালকা হালকা করে একটু কাট লাগিয়ে নেব, যাতে পটলের ভেতর সম্পূর্ণ মশলাটা ঢোকে এবং তরকারিটা রান্নার পর খেতে ভালো লাগে। আমি আশা করব বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, আর সব শেষে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই রান্নাটা দেখতে পারে। একই রকমভাবে প্রতিটা পটল আমি অল্প অল্প করে খোসা ছাড়িয়ে অল্প অল্প একটু কাট লাগিয়ে নিচ্ছি। তারপর পটলগুলোর সাথে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব, যাতে পটলের ভেতরও সব কিছু মশলা ঢুকতে পারে। এই রান্নাটা একদমই নিরামিষ একটা রান্না, আর এতে কিন্তু একদমই খুব বেশি তেল বা মশলা কোনো কিছুরই প্রয়োজন হয় না, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি 50 গ্রাম মতন সাদা তিল। রান্নাটা কিন্তু সাদা তিল দিয়ে বানানোর চেষ্টা করবেন। তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনে বাদাম, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে ভালো করে বেটে নেব। এবার আগের থেকে কড়াইতে অল্প পরিমাণ একটু সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে পটল তেলের ওপর দিয়ে দিচ্ছি। সামান্য একটু নেড়ে চেড়ে দুটো পাশ অল্প অল্প লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভালো করে ভাজার কিন্তু দরকার নেই। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো কড়া থেকে অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। এবার ওই পটল ভাজার তেলটাতেই আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কালো জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি চিনে বাদাম, তিল আর কাঁচা লঙ্কা যেটা একসাথে বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর এক এক করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি আর পরিমাণ মতো লবণ। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দিলাম, আপনারাও দেবার চেষ্টা করবেন, এতে করে নিরামিষ রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়।
এবার এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিলটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে তিলের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। আমি প্রায় 4-5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ওই মিক্সিং জারটা ধুয়ে নিয়েও সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটতে শুরু করলে আগের থেকে যে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই পটলগুলো গ্রেভির সাথে দিয়ে দিচ্ছি। তারপর খুন্তি দিয়ে নেড়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারই মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা স্বাদ আসবে। এবার ঢাকা দিয়ে আমি প্রায় 7 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 7 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আর একটু শুকনো শুকনো করে তরকারিটা নামাবো। যেহেতু পটলগুলো ভাজার সময় খুব বেশি ভালো করে ভাজা হয়নি, তাই সেদ্ধটা কিন্তু ভালো করে করতে হবে, তা না হলে খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্নাটা করে নিতে হবে। অন্যদিকে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, আর কোনো কিছুটি লাগবে না। গ্রেভিটা একটু শুকনো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই কিন্তু আমার আজকের এই তিল পটল খাবার জন্য একদম তৈরি। গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে নিরামিষ এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে দেখলেন তো বন্ধুরা, মাত্র কয়েকটা উপকরণে এত সুন্দর একটা নিরামিষ পটলের রেসিপি বানানো হয়ে গেল, যেটা গরম ভাত বা পোলাও যার সাথেই পরিবেশন করুন না কেন খেতে বেশ ভালো লাগে। এখন আমি পটলটা একটা থালাতে সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারাও এই রেসিপিটা যে কোনো দিন বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, তারপর খেয়ে আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। তার সাথে আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।